लेबू ऐसा डाल हुए जाक। ना आज के गोलाटो भालों में वे जाक लेबू ऐसा डाल हुए जाक। आ?

চলছে না তারপর আমি চার্জার টিকে সারা রাত চার্জে বসিয়ে রাখলাম সকালে উঠে জ্বালিয়ে দেখছি তাও চলছে না তারপর লাইটের দোকানে নিয়ে গেলাম দোকানদার খুঁটিয়ে ঘাঁটিয়ে দেখার পর বলল কাকু ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে আমি তখন দোকানদারকে বললাম এটা কি করে হয় এটা তো একদম নতুন লাইট দোকানদার তখন লাইটের বাক্সের গায়ে লেখা ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখালো আমাকে আমি তো ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখে একদম অবাক হয়ে গেলাম দেখলাম উনিশশো নিরানব্বই সালের ম্যানুফ্যাকচারিং তারপর তিনশো টাকা দিয়ে ব্যাটারিটা চেঞ্জ করলাম

কেন স্যার মেশিনটা তো একদম নতুনই ছিল দু হাজার চব্বিশ সালের ম্যানুফ্যাকচারিং যতই 2024 সালের ম্যানুফ্যাকচারিং হোক না কেন মেশিনটার কোয়ালিটি খুব নিম্নমানের ছিল আপেলের জুস খাবো বলে কাল আমি 100 টাকার আপেল কিনে এনে মেশিনটা জারের মধ্যে দিয়ে যেই না মেশিনটা স্টার্ট করেছি আর সাথে সাথেই মেশিনের প্লাস্টিকে জার ভেঙে ভঙে একদম মেকাকার হয়ে জুস গলি গোটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে পাশেই আমার বিছানা ছিল সেই বিছানা সাদুরটাতেও জুস মেখে মুখে একদম জঘদশাই অবস্থা দেখেছি দেখেছি ওটা কিছু ওই কড়াইতে আমি যা যা রান্না করেছি সব পুড়ে গেছে পরশুদিন হাজার টাকা কিলো দিয়ে পাঁচশো গ্রাম ইলিশ মাছ এনে তোর ওই কড়াইতে যেই ভাসতে গেছি একটু পরেই দেখি সব মাছ একদম পুরে কালো হয়ে গেছে তোর কোরাইতে যা দিছি তাই পুরে যাচ্ছে ওই পোড়া মাছ আর খেতে পারলাম না শেষে একটা ডিম অমলেট করতে গেছি ডিমটা কোরাইতে দেওয়ার সাথে সাথেই পুরো একদম কোয়ার সাথে ছিтке গেল ওটা ননস্টি কোরাই না ভাই যা দি তাই পুরে যায় পা তাহলে মনে হয় আমার একটু বই দিয়েছিলাম একটা গাল্পেরও কোনো মাথা মুন্ডু আমি উদ্ধার করতে পারিনি থেকে তাই বইয়ের ভেতরের কিছু পাতা ইঁদুরে খাওয়া ছিল আর কিছু পাতা তো ছিলই না সেরা ছিল তাই আমি গোটা বইটা পড়েও একটা গল্পেরও কোনো মাথা মুন্ডু উদ্ধার করতে পারিনি আর লেবু বলুন স্যার তুই দেখছিস যে আমার মাথায় একটাও চুল

মনে আছে তোরা অন্যায় করে শিকার যাসনি এমন ঘটনা বলতে বলেছিলাম তাই তো বেশ ঘেটু তুই আগে বল তোর ঘটনা বলছি স্যার অনেকদিন আগের কথা আমি একটা বিয়ে বাড়িতে বরযাত্রী গেছিলাম অনেক দূরের একটা শহরে ওই বাড়িতে পৌঁছে আমরা একটু ঘোরাঘুরি করলাম তারপর আমাদের প্যান্ডেলে খেতে ডাকলো এতে বসে মেনু কার্ডে দেখলাম 22 আইটেমের খাবার আছে তারপর এক এক করে সব খাবার আসতে থাকলো আমাদের প্লেটে আমরা পরিযাত্রীরা সবাই তখন খাচ্ছি আর এমন সময় মেয়ে বাড়ির পক্ষ থেকে একটা লোক টেন্ডেলের ভিতরে ঢুбло আর সে ঢুকেই জোরে জোরে चिल्লাতে লাগলো খাবার একদম যাচাই আছে খাবার একদম যাচাই আছে আপনারা সবাই পেট করে খান কেউ লজ্জা করে খাবেন না তারপর

আমরা কেউ দেখতে পাইনি হনুমানটা ভেবেছে বুকে কেউ ধরতে গেছে তাই হনুমানটা ভয়ে খেঁ করে উঠলো আর পায়খানা প্রস্তাব করে দিলো নিচে জগা জন্য আর ওই হনুমানের পায়খানা প্রস্তাব গুলো জগা

ওই খাটে আরো অনেকেই বসেছিল একদম গেটে ভিড় ছিল সবাই ফটো তুলছিল আমি ওখানে বসার পরই দেখি সবাই সবার মুখের দিকে তাকাইছে আমি তখন বুঝতে পারলাম সবাই গন্ধ পাচ্ছিল কিন্তু কেউ বুঝতে পাচ্ছিল না গন্ধটা কার কাছ থেকে আসছে অনেক পরে ওদের মধ্যে থেকে একজন বলল

জুতোর মধ্যে রসগোল্লা ঢুকিয়ে তুই খুব মহান কাজ করেছিস তোকে দেখেই মনে হয় তুই খুব মনের মানুষ। বেশ, তুই তুই বস, হ্যাঁ স্যার বইব মানে আমি ঘটনাটা একদম মুখে রেডি করে আছি তোর যে কি ঘটনা হবে সে তো আমি জানি কোন মাঠামুন্ডু থাকবে না নে তোর ঘটনা বল যত কম সময়ের মধ্যে পারবি তত ভালো স্যার দু বছর আগের কথা আমাদের পাড়াতে একটা ফুটবল খেলা হয়েছিল আর আমাকে সেখানে আম্পায়ার রাখা হয়েছিল প্রথমেই উল্টো পাল্টা দিয়ে শুরু করলি। ফুটবল খেলায় আম্পায়ার থাকে না ফুটবল খেলায় রেফারি থাকে যাই হোক আমাকে রেফারি রাখা হয়েছিল তারপর বাসিতে ভ করে আওয়াজ করে আমি খেলা स्टार्ट করে দিলাম এই রেফারির বাসিতে কখনো ভ করে আওয়াজ হয় সেরামিউ দিয়ে বাড়িতে বাজায় সে ব্যাডপাটির বাসিন্দা রেপারি করছিলাম বেশ তারপর তারপর খেলা শুরু হলো দুদল তো ভালোই খেলতে লাগলো খেলতে খেলতে এক দলের এক খেলোয়াড় জোরে বলটাকে মারলো আর বলটা উড়ে গিয়া মাঠের বাইরে গিয়ে পড়লো আমিও দুহাত তুলে 6 রানের ইশারা দিয়ে দিলাম এই ফুটবল খেললেই আবার রান হলো কি করে রে স্যার ঘটনাটা কার তোর বললে শুনলে জান তারপর আবার খেলা শুরু হয়ে গেল একটা খেলোয়াড় সবাইকে কাটিয়ে টুকিয়ে কাটিয়ে গুটিয়ে জোরে বল নিয়ে ছুটতে লাগলো অন্য এক দলের একটি খেলোয়াড় ওই খেলোয়াড়টিকে ল্যাং মেরে ফেলে দিল আর খেলোয়াড়টি চারটে ডিগবাজি খেয়ে মাটিতে পড়ে গেল আমি তখন ওই খেলোয়াড়টিকে মানে যে খেলোয়াড়টি ল্যাং মেরেছে তাকে এলবিডব্লিউ করে রান আউট করে দিলাম আর সে মাঠ থেকে বেরিয়ে গেল এই ফুটবল খেলায় আবার এলবিডব্লিউ রান আউট হয় কি করে রে স্যার ঘটনাটা কার আর রেফারি কে ঘটনাটা তোর আর রেফারি তুই তাহলে চুপচাপ শুনে যান তারপর খেলতে খেলতে একটা খেলোয়াড় জোরে গোলে বল মারলো আর তখন উইকেট কিপার বলটাকে ধরে ফেললো আর গোল হলো না তারপর হাফ টাইম হয়ে গেল হাফ টাইমের পরে দশ ওভারে পঞ্চাশ রান হইল ফুটবলে আবার উইকেট কিপারই বা কোথায় পেলি আর রানই কোথায় পেলি স্যার ঘটনাটা কার ¡Tor! না বললে শুনে যান হাফ টাইমের পর আবার খেলা শুরু হলো খেলা চলছেই খেলা চলছেই কোনো দল কোন গোল করতে পারছে না তারপর টাইম শেষ হয়ে গেল কিন্তু কোনো দল কোনো গোল করতে পারলো না এবার শুরু হলো টাই বেকার টাই বেকারে প্রথম শটটা গোল পোস্টের দিক দিয়ে বেরিয়ে গেল আমিও সাথে সাথেই হোয়াইট বলের ইশারা দিয়ে দিলাম তারপরে শটের বলটা বাউন্স মেরে গোল উপর দিয়ে বেরিয়ে গেল আমিও নো বলের ইশারা দিয়ে দিলাম তারপরে শটে বলটা একদম গোলকিপারের হেলমেটে গিয়ে লাগলো আমিও আবার ওটা কে নো বল দিয়ে দিলাম এই তুই থাম থাম ফুটবল খেলায় আবার নো বল ওয়াইড বল রান আউট উইকেট কিপার হেলমেট তুই কি আমাকে পাগল পেয়েছিস বন্ধ কর তোর ঘটনা বন্ধ কর সেই ঘটনাটা সামান্য একটুখানি বাকি আছে তোর ঘটনা তোর কাছেই রাখ এই তোরা বস আমি আসি এরা আমাকে একদম পাগল করে ছাড়বে বাবারে ফুট রান আউট ওয়াইড বল নো বল হেলমেট আর একটু থাকলে তো আমি পাগলই হয়ে যেতাম বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর আমার ঘটনাটা কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন